বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা আটচল্লিশতম বিসিএস, যেটা এমবিবিএস ডক্টরদের জন্য ছিল বিশেষ বিসিএস, এটার গণিত অংশ সলভ করতে যাচ্ছি। তো এক, দুই এবং তিনে আমাদের চারে দেখতেছি, এখানে খেয়াল করেন চারে একটা ম্যাথ এসেছিল, X plus one by X সমান সমান টু হলে তারপরে X to the power four one by X to the power four কেমন হবে। চার নম্বরে যে ম্যাথটা ছিল যে X plus one by X এটা সমান সমান টু হলে আমাকে মূলত কী বের করতে হবে, X to the power four plus one by X to the power four এটার মান কত সেটা বের করতে হবে। তো এটা নিঃসন্দেহে আপনারা পারবেন, তারপরে আমি করে দিচ্ছি। দেখেন আমাদের এইটুকুর মান কিন্তু বের করতে হবে, তাই না? তার মানে এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে কিন্তু আমরা এভাবে লিখতে পারবো। এখন A square plus B square একটা সূত্র আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কোনটা? দুইটা সূত্র আছে, তবে আমরা প্লাসের সূত্র যেটা সেটা বসাবো। কেন? কারণ এই যে দেখেন রেজাল্টে কিন্তু এই মান যে দেওয়া আছে সেখানে কিন্তু প্লাস দিয়ে মানটা দেওয়া। তাহলে আমরা এই সূত্রটা বসাবো। তো এই সূত্র বসালে তাহলে এটা যদি আমি ব্রেকেটের ভিতরে যদি এ ধরি, A plus B whole square minus two A B এরকম হয়। তো আবার একটা জিনিস খেয়াল করেন, এই ভিতরের অংশে কিন্তু ভিতরের অংশে কিন্তু আবারও সূত্র বসবে, আবারও A square plus B স্কোয়ারের সূত্র বসবে। তো এই যেখানে হোল স্কোয়ার ছিল আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে হোল স্কোয়ার, এটা এটা কাটা যা মাইনাস টু থাকবে, আর এই ভিতরের সূত্রটুকু তো আমাকে বসাইতে হবে, তাই না? ভিতরের সূত্রটুকু আবার কি হবে, আবারও A square plus B square হবে। তাহলে A square plus B square সূত্র কি, A plus B whole square minus two A B. সেক্ষেত্রে এটা সেকেন্ড ব্রেকেট দেওয়াটাই উচিত। তো প্রিলিমিনারিতে তো আমরা রেজাল্টটা শুধু নিয়ে আসতে পারলেই হইলো, সমস্যা নাই। এখন দেখেন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কিন্তু টু দেওয়া, তাহলে টু স্কোয়ার বিয়োগ এটা এটা কাটা গেলে টু থাকবে, আর এই যে হোল স্কোয়ার কিন্তু রয়ে গেছে, তাই না? এটার হোল স্কোয়ার বিয়োগ টু। এখন দুইয়ের উপর স্কোয়ার করলে কত হবে, দুইয়ের উপর স্কোয়ার করলে হবে চার, সেখান থেকে বিয়োগ হবে দুই, তার উপর স্কোয়ার বিয়োগ টু। সর্বশেষ লাইনে আমরা পাবো দুই স্কোয়ার বিয়োগ দুই, তাহলে দুই স্কোয়ার মানে কি চার থেকে দুই বাদ দিলে হবে দুই, তাহলে এটা রেজাল্ট হবে কত? তাহলে এটা রাইট অ্যান্সার হবে এই যে গ নাম্বারটা দুই। এবার দেখি আমাদের আট নাম্বার একটা ম্যাথ ছিল, তো নিচের কোনটি যে কোনো সেটের উপসেট, যে কোনো সেটের উপসেট, তাই না? আমরা উপসেট বের করছি না, কিভাবে বের করছি? ধরেন একটা সেট হলো এরকম, এটা এ সমান সমান একটা সেট। এখন এই সেটের উপসেট মানে এই সেট দিয়ে ঠিক কতগুলো আমরা সেট তৈরি করতে পারি। যেমন এই সেট দিয়ে যদি আমি তৈরি করি, শুধুমাত্র ওয়ান দিয়ে একটা সেট হতে পারে, শুধুমাত্র টু দিয়ে একটা সেট হতে পারে, আবার ওয়ান এবং টু দিয়ে একটা সেট হতে পারে, আবার একটা ফাঁকা সেট হতে পারে কিন্তু। তার মানে আমার এই সেটের উপাদান কত? দুইটা। আর যদি এগুলাদের উপসেট যদি তৈরি করি, এগুলো নিয়ে যদি সেট তৈরি করি, তাহলে এক এক দুই তিন চার, চারটা হবে কিন্তু। আমরা পড়েছি না two to the power N, তার মানে টু এর পাওয়ার এখানে উপাদান সংখ্যা কত? দুইটা, তাহলে দুই দিলে এই যে চারটা হবে তার উপসেট সংখ্যা।
তো আমাদের আসলে মূলত পড়ার বিষয় কোনটা? মূলত এখানে পড়ার বিষয় হলো যে একটা সেট আছে, একটা সেটের উপাদান আছে, যে কোনো সেটের উপসেট, তাহলে সেটা কোনটা? তাহলে ধরেন আমি যদি এটা আপনাকে এ সমান সমান যদি পাঁচ দিতাম আর সাত দিতাম, তাহলে কি যে ওয়ান আসতো, টু আসতো, এগুলো তো আর আসতো না, তাই না? বা ওয়ান টু এগুলো কি আসতো না, তাহলে এইগুলো আসতো। তবে এগুলোতে উপসেট করলে আপনার কিন্তু এই যে ফাঁকা সেটটা কিন্তু আসতো। তার মানে ফাঁকা সেটটা কিন্তু সব সেটেই উপসেট উপসেট তৈরি করতে গেলে সব সেটেই কিন্তু আসবে। সো এই যে ক নাম্বারটা হবে রাইট অ্যান্সার। এটাকে আমরা এই ওয়ারি দিয়েও প্রকাশ করতে পারি, অথবা এটাকে শুধুমাত্র সেকেন্ড ব্র্যাকেট বাট ভিতরে কিছু লেখা যাবে না, এরকমভাবে প্রকাশ করতে পারি। তো সেক্ষেত্রে এই যে ওয়ারিউ দিছে আবার এই ব্র্যাকেট দিছে হবে না, ওয়ারিউ দিছে ব্র্যাকেট দিছে হবে না, গোল শূন্য হবে না, তার মানে যে এটা হবে রাইট অ্যান্সার। এবার নয় দেখি, নয় আসে নাই কোনো ম্যাথ। তারপরে দশ, এগারো। এবার এই যে বিশ নাম্বারটা আমরা সলভ করব। এখানে বলা আছে একটি গাছের পাদদেশ হতে, অর্থাৎ একটি গাছের নিচে হতে, নিচ থেকে গোড়া হতে ছাব্বিশ রুট থ্রি মিটার দূরে একটি স্থানে গাছটির শীর্ষের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত? এখানে বলছে যে একটি গাছের পাদদেশ হতে, মানে আমি যদি এটাকে গাছ মনে করি, এই গাছের পাদদেশ মানে নিচা থেকে কতটুকু দূরে, ছাব্বিশ রুট আবার থ্রি মিটার দূরে এই যে শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দুর উন্নতি কোণ কত ডিগ্রি দেওয়া ছিল? তিরিশ ডিগ্রি এটা দেওয়া ছিল। তো শীর্ষবিন্দু একদম উপরের বিন্দুটা হয় গাছের, আর উন্নতি কোণ বলতে মনে রাখবেন যে কোণটা মনে করেন শীর্ষের দিকে তাকায় আছে, এইভাবে আমি আপনাদের মনে রাখতে বলি, যেমন এটা হলো শীর্ষ, তো এই কোণটা কিন্তু যেন এই দিকে মুখ করে তাকায় রয়েছে, তাই না? এই জন্য এটা উন্নতি কোণ। আর যদি কোনো কোণ এই দিকে থাকতো, এইদিকে উঁচা থেকে যদি নিচার দিকে আসতো, এইদিকে আসতো, তাহলে আমরা সেটাকে বলতাম অবনতি কোণ। এগুলো হলো জাস্ট মনে রাখার জন্য আমি আপনাকে বললাম। তো এই কোণটা হলো তিরিশ ডিগ্রি, উন্নতি কোণ তিরিশ ডিগ্রি। তো এখন আমাদেরকে যেটা বের করতে হবে যে এখানে এটার উচ্চতা কত, এটা উচ্চতা বের করতে পারলে আমাদের ম্যাথটা শেষ হয়ে যায়। আমরা উচ্চতা এক্স ধরে নিই। এখন দেখেন উচ্চতা যদি এক্স ধরি আমরা এখানে, তাহলে কিন্তু আমরা এখানে ত্রিকোণমিতিক অনুপাতে ফেলতে পারি। এখানে কি কি দেওয়া আছে, যদি আমরা এটাকে উচ্চতা এক্স ধরি তাহলে এক্স দেওয়া মানে উচ্চতা আমরা ব্যবহার করতে পারবো। আবার এখানে এখানে ভূমি আছে, তাহলে ভূমি ব্যবহার করতে পারবো। তো তাহলে আমরা ত্রিকোণমিতিক কোন অনুপাতটা নেব? আমরা টেন নিতে পারি, টেন, এবং কারণ টেরা লম্বা ভূত আমরা সূত্র শিখেছি না, টেনের ক্ষেত্রে কি হয়, টেন থিটা সমান সমান টেরা লম্বা, লম্বা ভূত না, লম্বা ভূত, টেরা লম্বা ভূত। তো টেরা লম্বা ভূত মানে লম্বা মানে লম্ব, লম্ব এখানে কত দেওয়া, এক্স দেওয়া, আর ভূত মানে কত, ভূমি কত দেওয়া, ছাব্বিশ রুট থ্রি, আর টেন থিটার জায়গায় এখানে হবে টেন, এই যে তিরিশ ডিগ্রি না, তাহলে যেখানে হবে তিরিশ ডিগ্রি। এখন আমার প্রশ্ন হলো টেন তিরিশ ডিগ্রির মান কত?
টেন জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, সিক্সটি এবং নব্বই, এই মানগুলো আপনাদের কিন্তু জানা মানে জানতে হবে অবশ্যই। তাহলে টেন জিরো ডিগ্রির মান কত? জিরো ডিগ্রির মান জিরো, তারপরে ওয়ান বাই রুট থ্রি, আবার তারপরে যে ওয়ানটা আগে আসবে আর রুট থ্রিটা পরে যাবে, লাস্টে হচ্ছে ইনফিনিটি। তার মানে এটা হলো টেন থেটার বিভিন্ন কোণের মান। তো আমাদের এখানে তিরিশ ডিগ্রি যেটা সেটা বের করতে হবে। তাহলে টেন তিরিশ ডিগ্রির মান হচ্ছে one by root three. So এখানে আমরা ওয়ান বাই রুট থ্রি লিখবো সমান সমান এক্স বাই ছাব্বিশ রুট থ্রি। এখন আমরা আর আর যদি গুণন করি তাহলে রুট থ্রি এর সাথে গুণন হবে এক্স সমান সমান ওয়ানের সাথে গুণ করলে হবে ছাব্বিশ রুট থ্রি সমান সমান এক্স আমরা রেখে দিলাম, রুট থ্রি গুণন ছিল ওই পাশে গেলে কি হবে, ভাগ হবে রুট থ্রি দিয়ে, তাহলে এটা এটা কাটা গেলে অতএব এক্সের মান পাবো আমরা ছাব্বিশ। সুতরাং এটার অ্যান্সার হবে ছাব্বিশ মিটার। আমরা উত্তর পেলাম ছাব্বিশ মিটার। এরপরে একুশ বাইশ দেখি কততে এসেছিল। এরপরে সাতাশ নম্বরে একটা প্রশ্ন এসেছিল, মেন্টাল অ্যাবিলিটির থেকে কোশ্চেন এসেছিল। যাই হোক আমি এখানেই করে দিচ্ছি আলাদাভাবে, যদিও আমার মেন্টাল অ্যাবিলিটির প্লে লিস্ট আছে মানসিক দক্ষতার, আপনারা সেগুলো দেখে নেবেন। এবং কি এই ত্রিভুজ নিয়ে আমার মেন্টাল অ্যাবিলিটি বা মানসিক দক্ষতার যে প্লে লিস্টটা, সেখানে চৌত্রিশতম বিসিএস এর চৌত্রিশতম বিসিএস এ ত্রিভুজ নিয়ে একটা ত্রিভুজের কয়টা ত্রিভুজ তৈরি হয় একটা ত্রিভুজের ভিতরে, এরকম বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেখানে আপনারা দেখে নেবেন। এখানে আমি বিস্তারিত আলোচনা করবো না, এখানে কয়টা ত্রিভুজ আছে শুধু সহজভাবে একটু ব্যাখ্যা করি। দেখেন যেমন এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের যদি দেখেন যে এইরকমভাবে পার্টিশন তৈরি হয়েছে, তাহলে এখানে একটা পার্টিশন এক, এখানে আর একটা নাম্বারিং করবো, এখানে দুই, তাহলে এক আর দুই, তাহলে এই ক্ষেত্রে এক যোগ দুই করলে কত হয় তিন, তার মানে এখানে তিনটা ত্রিভুজ আছে। একইভাবে যদি আরেকটা এইভাবে পার্টিশন বেড়ে যায় তখন কি হবে, এক দুই, এই যে আরেকটা পার্টিশন বাড়লো তিন, তখন কিন্তু আমাদের এক যোগ দুই যোগ তিন সমান সমান ছয়টা ত্রিভুজ থাকবে। আবার যদি এখানে আরেকটা পার্টিশন বেড়ে যায় তাহলে এক, তাহলে কী হবে এক দুই তিন চার, তাহলে কিন্তু এক যোগ দুই যোগ তিন যোগ চার করলে কিন্তু আমরা টোটাল ত্রিভুজের সংখ্যা পেয়ে যাই। কিন্তু আপনি যদি গুনতে যান তাহলে কিন্তু মানে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো এখন দেখি আমরা চিত্রটা আমি আবার অঙ্কন করে এখানে দেখাচ্ছি আপনাদের। এখন দেখেন যে আমাদের চিত্রটা এখানে যেভাবে এসেছে, যদি এইভাবে থাকে তাহলে নিশ্চয়ই এক যোগ দুই, তাহলে তিনটা ত্রিভুজ আছে। এখানে কয়টা ত্রিভুজ আছে? তিনটা। কিন্তু মুশকিল হলো মুশকিল হলো এখানে কিন্তু আর একটা এভাবে দাগ টানা আছে, এই যে দেখেন এখানে দাগ টানা আছে। তো এমনিতে তো তিনটা ত্রিভুজ ছিল, এখন এই দাগের ফলে কি প্রবলেমটা হয়েছে, এই দাগটা দেওয়ার ফলে আরও দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। সেটা হলো যে উপরের আমরা যদি এভাবে ধরি এ বি সি, এটা যদি ডি ধরি আর এটাকে যদি ও ধরি, তাহলে এই দাগ দেওয়ার ফলে আমাদের এ ও বি এই ত্রিভুজটা কিন্তু উৎপন্ন হয়েছে, এবং নিচে আর একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, সেটা হলো ত্রিভুজ বি ও ডি। তার মানে এক্সট্রা কিন্তু আরও দুইটা ত্রিভুজ আমরা পেলাম। আগে থেকে বুঝতে পারলাম যে এখানে ত্রিভুজ ছিল এক দুই, ওই নাম্বারিং করলে তিন আসে, তিনটা ত্রিভুজ, আর এই মাঝখানে দাগ দেওয়ার ফলে আরও দুইটা ত্রিভুজের উৎপন্ন হয়েছে। সো এখানে কিন্তু আমাদের পাঁচটা ত্রিভুজ হবে। তো আমি আগেও বলেছি ত্রিভুজ নিয়ে, বিভিন্ন ত্রিভুজ এবং জটিল জটিল অবস্থা নিয়ে আমি কিন্তু আমার মেন্টাল অ্যাবিলিটি, মানসিক দক্ষতায় এগুলা কিন্তু বিগত বিসিএস এর চিত্রগুলো আমি সলভ করেছি, আপনারা সেগুলো ধারাবাহিকভাবে দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝতে অনেক সুবিধা হবে আপনার। এছাড়াও এই ত্রিভুজটা কিন্তু আমরা গুণেই কিন্তু সলভ করতে পারতাম, কারণ এখানে দেখেন এ বি সি, তাহলে এ বি সি তো একটা আপনি পাবেনই, তাই না? তারপরে হচ্ছে আপনি যদি এখানে ডি দেন তাহলে এ বি ডি এবং এ ডি সি এই ত্রিভুজগুলো আপনি পাবেন। আর এটা যদি ও দেন তাহলে সেক্ষেত্রে এ বি ও এটা একটা পাবেন, আবার বি ও ডি এটা একটা পাবেন। সো এক দুই তিন চার পাঁচ, এভাবে কিন্তু গণনা করেও পারতাম, কিন্তু যখন চিত্রগুলো অনেক ক্রিটিক্যাল হয়ে যায় তখন কিন্তু মানে এগুলো সলভ করা কঠিন হয়ে যায়। এবার আঠাশ নম্বরে যে কোশ্চেনটা এসেছিল আজকের বিসিএসে আমরা এই পাঁচটা অংশই করব। আপনারা জানেন যে আমি কিন্তু প্রত্যেকটা বিসিএস এর পার্ট বাই পার্ট করে থাকি, পুরোটা সলভ করি না, যেহেতু অনেক লম্বা হয়ে যায় ভিডিও এবং ভালোভাবে বোঝানোর স্বার্থে আমি পাঁচটা পাঁচটা করে ম্যাথ সলভ করি। আজও আমরা পাঁচটা করেই করবো এবং এই এটাই হবে আজকের ক্লাসের লাস্ট ম্যাথ। আমাদের ম্যাথটা ছিল হলো থ্রি এক্স মাইনাস ফোর, এরকমটা ছিল। এখান থেকে আমাদের অ্যান্সার দেওয়া ছিল কয়েকটা, আমাদের মূল এক্সের এক্সের সম্পর্কিত অ্যান্সারটা বের করতে হবে। তো এরকম থাকলেই আমরা নিঃসন্দেহে জানি যে এরকম থাকলে আমরা যেরকম আছে একদম হুবহুব লিখতে পারি, কোনো সমস্যাই নাই। তবে এই যে এই পাশে যেরকম দুই ছিল, এই দুইটা আমরা এই পাশে লিখব এবং এইখানে যে সিম্বলটা দেওয়া ছিল এই সিম্বলটা আমরা এখানে দেবো, তবে এখানে কিন্তু মাইনাস দিতে হবে, খেয়াল রাখবেন। অর্থাৎ এখানে যেরকমটা ছিল এই পাশে হুবহুব সেরকমটাই হবে, কিন্তু আমরা মাইনাস দিব এটা সলভ করার আগে। তো ওকে, এবার আমরা এটা সলভ করে ফেলছি, এটা খুব দ্রুতই সলভ করতে পারবো। এখন দেখেন আমাদের কিন্তু এক্সের মান বের করতে হবে, তাই না? এক্সের মান বের করতে গেলে যে প্লা এখানে কিন্তু মাইনাস ফোর আছে, এটাকে ভ্যানিশ করতে হবে। এটাকে ভ্যানিশ করতে গেলে আমাদের বাহির থেকে একটা প্লাসের ফোর আনা লাগবে, তাহলে মাইনাসের ফোর আর প্লাসের ফোর কাটা যাবে। এখন তাহলে আমরা এখানে থ্রি এক্স মাইনাসের ফোর, এক্সট্রা একটা প্লাসের ফোর নিলাম, এতে করে লাভ হবে কি, আমাদের ফোরটা কাটা যাবে। এখন এই জিনিসটা প্লাসের ফোর তো শুধু আপনি এই এক পাশে অ্যাড করতে পারবেন না, তাহলে আপনাকে এই পাশে প্লাসের ফোর অ্যাড করতে হবে এবং কি এই পাশেও প্লাসের ফোর অ্যাড করতে হবে। এখন তাহলে আমরা কি পেলাম, এখান থেকে দেখেন প্লাসের ফোর আর মাইনাসের টু, তাই না? তাহলে হিসাব করলে থাকবে শুধু টু, আর এখানে এটা এটা কাটা যা থাকবে থ্রি এক্স, আর এখানে থাকবে হলো সিক্স। এবার আমাদের এক্স রাখতে হবে মাঝখানে, এখানে এক্স থাকবে শুধু, তো পাশে তো থ্রি আছে, তাই না? থ্রি গুণন অবস্থায় আছে। আমরা তাহলে কি করব, তিন দিয়ে ভাগ করে দেব। সো আমরা থ্রি এক্সকে যদি তিন দিয়ে ভাগ করে দেই তাহলে কিন্তু ওই তিনটা কাটা যাবে। এখন আপনি তো শুধু এক পক্ষ তিন দিয়ে ভাগ করতে পারবেন না, তাহলে একেও তিন দিয়ে ভাগ করতে হবে, এই পাশে একেও তিন দিয়ে ভাগ করতে হবে। সো আমরা কি পেতে যাচ্ছি, তাহলে টু বাই থ্রি, এখানে কিন্তু এই থ্রি থ্রি কাটা গেলে শুধু এক্স থাকবে এবং এটা কিন্তু কত হবে, দুই হবে, তাই না? তাহলে আমাদের এটাই হবে Right answer. এখানে তাহলে আমাদের কোনটা ছিল? এই যে প্রথমটাই মনে হয়, হ্যাঁ প্রথমটাই টু বাই থ্রি, তারপরে এক্স, তারপরে টু। তো সবাই ভালো থাকবেন, আশা করি বুঝতে পেরেছেন। কারো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমরা কোশ্চেনের পরবর্তী অংশ অতি শীঘ্রই আপনাদের সামনে হাজির করব। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।